একটি কাজ যদি করা থাকে মনে হয় অনেকটা কাজই সহজ হয়ে যায়। আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এই যে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে এখানে আমি হলো মশলা ব্লেন্ড করতেছি, এই যে আদা রসুন আর পেঁয়াজ। তো আদা আমি বেশি করে কেটে ডিপে রেখে দিলাম, আর 3-4 দিনের জন্য ব্লেন্ডার করে রেখে দিব। মানে যখন শেষ হবে তখন ওই কুচি করাগুলো আবার ব্লেন্ড করে নেব। আর আস্তগুলো নর্মালি রাখছি। অনেকগুলো একসাথে আনছে, নষ্ট, ব্লেন্ডার করে না রাখলে তো নষ্ট হয়ে যাবে। আর জিনিসপত্রের যে দাম এখন তো হয়তো বা সবজির দাম একটু আল্লাহর রহমতে একটু কমেছে। এই যে এখানে পেঁয়াজ ব্লেন্ড করে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। এই যে আশেপাশে নয়েজ হচ্ছে, প্লিজ একটু ইগনোর করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে বাচ্চা কাচ্চা যাদের আছে তারা তো জানেনই কতটা প্যারার ভিতরে আমরা থাকি। শুধু আমার বাচ্চা না, মনে হয় সব প্রত্যেকটা বাচ্চাই এত পরিমাণে দুষ্টামি করে বলার মতো না। যতই বলি যে তুমি চুপ করো, কিন্তু কে কার কথা শুনে। এই যে এখন আমি যে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে আমি কুচি করাগুলো বক্সে রেখে দেবো। এই যে এখন হলো আসে আসল কথা। এই যে আমার হাজব্যান্ডের অফিসের ওইখানে অনুষ্ঠান হয়েছিল, তো সেখানে খাবার দিছে। এটা হলো 2 জানুয়ারির একটি ভিডিও, মানে গতকালের। এই যে এখানে কমলা, সিঙ্গারা আর এক লাড্ডু দিয়েছি। আর এই যে এখানে মোষ ও পানি। সে দুপুরে ডিউটি শেষ করে আসার সময় পরে নিয়ে এসেছে। আর এই যে এখানে দিচ্ছে মোরগ পোলাও, সাথে ডিম। খাবারটা মাশাআল্লাহ এত পরিমাণে মজা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। এই যে আমি এখানে একটু প্লেট ছিল কাছে পাকনামি করতে গেছিলাম, কিন্তু অবশেষে এমনি একটু নাটক করতেছিলাম, পরে হাত দিয়ে খুলেছি।
দেখতেছিলাম এটা কোথাকার, এই যেখানে। আর এই যে এটা আমার বাচ্চা বলতেছে আম্মু রোজটা ওঠাও, ছোটো মানুষ বোঝে না, তারপর একটু হাত দিয়ে উঠিয়ে দিয়েছিলাম প্লিজ। পরে আর আমার ভিডিও করা হয় নাই, ওভাবে খেয়ে নিয়েছি। আসলে বাইরের খাবার খেতে কার না ভালো লাগে, ঠিক না? এই যে সন্ধ্যার দিকে একটু লাল চা বানিয়ে নিচ্ছি, মশলা চা কি ব্যাগ দিয়ে দুজনের জন্য। আর নুডলস রান্না করে নিয়েছিলাম, সেটার পরে ভিডিও করা হয়নি। নুডলস রান্না করে তারপরে যে প্যাকেটগুলো গুছিয়ে রাখতেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।